নমস্কার, তোমরা দেখছো Study of History, R Study of History-তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় তথা নগর বণিক ও বাণিজ্য এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর তোমাদের সামনে আলোচনা করব। এখনও পর্যন্ত এই অধ্যায় থেকে আগের ভিডিওগুলি যারা এখনও দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ শুরু করছি অনুশীলনীর প্রশ্ন উত্তর এই ষষ্ঠ অধ্যায় নগর বণিক ও বাণিজ্য থেকে। প্রথমে তোমরা দেখে নাও একের দাগে কী রয়েছে। নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলেছে না তার তলায় দাগ দাও। কয়ের দাগ শাহজাহানাবাদ, তুগলকাবাদ, কিলারাই পিথোরা, দৌলতাবাদ, দৌলতাবাদ, ঠিক আছে। খ টঙ্কা মোহর, হুন্ডি জিতল, হুন্ডি। গ নীল, গোলমরিচ, সুতিবস্ত্র, রূপো, রূপো। ঘ করওয়ানি, কসবা, বঞ্জারা, মুলতানি, কসবা। ঙ পান্ডুয়া, বুরহানপুর, চট্টগ্রাম, গৌড়, বুরহানপুর। দুয়ের দিকে কী রয়েছে? কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মিলিয়ে লেখো। কস্তম্ভ আর খস্তম্ভ, তোমাদের এই কস্তম্ভ এই দিকটা তোমাদের A B C D E করে দেওয়া আছে, আর তোমাদের এইভাবে তোমাদের সাজানো আছে, তোমরা দেখে নাও। প্রথমে রয়েছে সিরি, সিরি হচ্ছে আলাউদ্দিন খলজি, এ, ঠিক আছে। দিনেমার ডেনমার্কের অধিবাসী, সরাফ মুদ্রা বিনিময়কারী, হৌচ জল সংরক্ষণ, চিরাগি দিল্লি, শেখ নাসির উদ্দিন, ঠিক আছে, দেখে নাও একবার। তাহলে একের দাগ দুয়ের দাগ হলো। এবারে তিনের দাগের কোশ্চিন প্রথমে কি রয়েছে? ক কী কীভাবে মধ্যযুগের ভারতে শহর গড়ে উঠত? তাহলে তোমরা দেখে নাও এবারে কী কীভাবে মধ্যযুগের ভারতে শহর গড়ে উঠত। মধ্যযুগে ভারতে অনেক শহর গড়ে উঠেছিল। শহর শব্দটি ফার্সি শব্দ। মধ্যযুগ বা সুলতানি ও মুঘল যুগে ভারতে বিভিন্নভাবে শহর গড়ে উঠেছিল। শহর গড়ে ওঠার কারণ পয়েন্ট এক নম্বর পয়েন্ট কী রয়েছে না অর্থনৈতিক কারণ। মধ্যযুগে ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে অনেক শহর গড়ে উঠেছিল। দু নম্বর রাজনৈতিক ও প্রশাসনিক কারণ। মধ্যযুগে রাজধানী রাজধানীকে কেন্দ্র করে সুলতান বা বাদশাহগণ অনেক সময় নতুন রাজধানী শহর তৈরি করতেন, যেমন মোহাম্মদ বিন তুগলক দিল্লি থেকে দৌলতাবাদ রাজধানী স্থানান্তর করেছিলেন। মুঘল যুগে আগ্রা, ফতেহপুর সিক্রি, শাহজাহানাবাদ প্রভৃতি শহর গড়ে উঠেছিল। তিন নম্বর ধর্মীয় কারণ পয়েন্ট। মধ্যযুগে ধর্মীয় স্থান যেমন মন্দির, মসজিদকে ঘিরে প্রচুর তীর্থযাত্রী আসার ফলে শহর গড়ে উঠত। ক্ষয়ের দাগের কোশ্চিন, কেন সুলতানদের সময়কার পূর্ণ দিল্লি আস্তে আস্তে ক্ষয় হয়েছিল? অনুশীলনীর প্রশ্ন আছে, তোমরা দেখে নেবে। আচ্ছা, উত্তর, দিল্লি ছিল সুলতানি আমলের ভারতের প্রধান শাসন কেন্দ্র, তাই ভারতের সুলতানি শাসনকে দিল্লি সুলতানি বলা হতো। তবে সুলতানি আমলের প্রথম দিল্লি বা কুতুব দিল্লি পরবর্তীকালে পূর্ণ দিল্লি নামে পরিচিত হয়। পুরনো দিল্লি অবক্ষয়ের কারণ পয়েন্ট করবে।
মুঘলদের রাজধানীর পরিবর্তন, একের দাগের পয়েন্ট। মুঘল শাসনগণ বা শাসকগণ দিল্লি থেকে বিভিন্ন স্থানে রাজধানী স্থানান্তর করেছিলেন। মুঘল আমলে পুরনো দিল্লির পরিবর্তে আগ্রা, ফতেহপুর সিক্রি, শাহজাহানাবাদে রাজধানী মর্যাদা লাভ করেছিল। দু নম্বর, সার্বভৌম প্রতিষ্ঠা। অনেক শাসকগণ নতুন এলাকায় শহর প্রতিষ্ঠা করে নিজের সার্বভৌম প্রতিষ্ঠা করতে চাইতেন। এজন্য সম্রাট শাহজাহান পুরনো দিল্লি থেকে কিছু দূরে শাহজাহানাবাদ শহর প্রতিষ্ঠা করেছিলেন। গয়ের দাগের কোশ্চিন কী রয়েছে? কেন কোথায় শাহজাহানাবাদ শহরটি গড়ে উঠেছিল? শাহজাহানাবাদ শহর প্রতিষ্ঠার কারণ, মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, যেটা হচ্ছে সপ্তদশ অধ্যায় বা সপ্তদশ শতক, শাহজাহানাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন। তিনি সুলতানি আমলে গড়ে ওঠা ধ্বংসপ্রাপ্ত দিল্লি শহরে রাজধানী গড়ে তুলতে চাননি। তারপরে পরের পয়েন্ট, শাহজাহানাবাদ শহরের অবস্থান। সম্রাট শাহজাহান দিল্লি থেকে খানিকটা দূরে যমুনা নদীর পশ্চিমে এক উঁচু স্থানে শাহজাহানাবাদ শহরটি গড়ে তুলেছিল। অর্থাৎ কেন, কী কারণে করেছিল প্রথম পয়েন্ট, কোথায় করেছিল সেকেন্ড পয়েন্ট, ঠিক আছে, অবস্থান দেওয়া আছে কোথায়। তারপরে চলে আসবো আমরা ঘয়ের দাগের কোশ্চিন, ইউরোপীয় কোম্পানির কুঠিগুলি কেমন ছিল? সপ্তদশ শতকে ইউরোপে অনেকগুলি বাণিজ্যিক কোম্পানি গড়ে ওঠে। এই কোম্পানিগুলি মুঘল আমলে ভারতে ব্যবসা করতে এসেছিল। এই কোম্পানিগুলি হলো ইংরেজ, ডাচ, ডাচ ওলন্দাজ, ব্র্যাকেটে দেওয়া আছে দেখবে, ফরাসি, দিনেমার প্রভৃতি। এই সমস্ত কোম্পানিগুলি ভারতের বিভিন্ন জায়গায় ঘাঁটি বা কুঠি গড়ে তুলেছিল। এক নম্বর, কুঠিগুলিতে ইউরোপীয় বণিকরা নিজেদের বাড়িঘর তৈরি করত। দু নম্বর, কুঠিগুলিতে দুর্গের মতো অস্ত্রশস্ত্র রেখে সুরক্ষিত করে রাখা হতো। তিন নম্বর, কুঠিগুলিতে মালের গুদাম থাকতো। চার নম্বর, ভারতীয় শাসকরা কুঠি বানানোর অনুমতি ও বিভিন্ন সুযোগ সুবিধা দিতেন। প্যারা করবে আল্লাহ চেঞ্জ করবে প্যারা। ভারতের সুরাট, চন্দননগর, কলকাতা, বোম্বাই, হুগলি, মাদ্রাজ প্রভৃতি স্থানে ইউরোপীয় কোম্পানির কুঠিগুলি গড়ে উঠেছিল। উঁয়ের দাগের কোশ্চিন, তিনের দাগের লাস্ট কোশ্চিন, মুঘল শাসকরা কিভাবে ব্যবসা বাণিজ্য উৎসাহ দিতেন? মুঘল শাসকরা কি বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য উৎসাহ দিতেন? এক, সম্রাটগণ বণিকদের ব্যবসা বাণিজ্যের জন্য কুঠি বানানোর অনুমতি নিয়ে সহায়তা করতেন। সম্রাটগণ বণিকদের নিরাপত্তা দিতেন। এর জন্য তারা রাহাদারি নামে এক প্রকার কর আদায় করতেন। এছাড়া সম্রাটগণ বণিকদের কাজে হস্তক্ষেপ করতো না, যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট কথা, নাম, জায়গা, সেগুলো তোলা তোমরা এভাবে দাগাতে পারো। দু নম্বর, সম্রাটগণ বণিকদের কাছ থেকে দু দশমিক পাঁচ থেকে পাঁচ পার্সেন্ট হারে শুল্ক নিতেন। তিন নম্বর, মুঘল সম্রাটগণ প্রচুর রাস্তা নির্মাণ করে রাস্তার ধারে প্রচুর সরাইখানা বা বিশ্রামাগার নির্মাণ করে বণিকদের সুবিধা করেছিল। এবারে চারের দাগের কোশ্চিন, চারের দাগের কোশ্চিন প্রথমে কয়ের দাগে কী রয়েছে?
খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে দিল্লি কেন একটি গুরুত্বপূর্ণ শহরে উঠেছিল? প্যারা করবে এইভাবে, দিল্লি ভারতের একটি প্রাচীন নগর। মহাভারতের ইন্দ্রপ্রস্থ আধুনিক দিল্লি নগরীর আদিরূপ। দ্বাদশ শতকে চৌহান রাজপুতরা দিল্লি দখল করে, তবে ত্রয়োদশ শতক থেকে দিল্লি গুরুত্বপূর্ণ শহরে ওঠে। ত্রয়োদশ শতকে দিল্লির গুরুত্ব বৃদ্ধির কারণ কি? না, এক নম্বর মোহাম্মদ ঘুরির দিল্লি জয়। মোহাম্মদ ঘুরি এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে চৌহান রাজপুত তৃতীয় পৃথ্বীরাজ চৌহানকে তরাইনের দ্বিতীয় যুদ্ধে পরাজিত করেন এবং দিল্লি দখল করেন। ফলে ত্রয়োদশ শতকের শুভারম্ভে দিল্লি মোহাম্মদ ঘুরির দখলে আসে। দু নম্বর পয়েন্ট, দিল্লিতে স্বাধীন সুলতানি রাজধানী প্রতিষ্ঠা। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর বারোশো ছয় খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক সুলতানি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। কুতুবুদ্দিন রাজপুতদের কিলারাই পিথোরাকে কেন্দ্র করে দিল্লি শহর প্রতিষ্ঠা করেন। এটি সুলতানি আমলের কুতুব দিল্লি নামে পরিচিত হয়, যা ক্রমে হয়ে ওঠে ভারতের রাজধানী শহর। এবার আসবো গয়ের দাগের কোশ্চিন, ক্ষয়ের দাগের কোশ্চিন, চারের দাগের শাহজাহানাবাদের নাগরিক চরিত্র কেমন ছিল? প্যারা করবে, মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে বা সপ্তদশ শতকে আগেও বলেছি, যমুনা নদীর পশ্চিমে শাহজাহানাবাদ শহরটি গড়ে তোলেন। এখানে বিভিন্ন সম্প্রদায় যেমন হিন্দু, মুসলিম ইত্যাদি লোক বসবাস করতো একসঙ্গে মিলেমিশে। নাগরিকদের বসতি, শাহজাহানাবাদে বিভিন্ন ধরনের বাড়িতে নানা ধর্মের লোক বসবাস করত। মূলত এই বসতি ছিল মিশ্র প্রকৃতির। শহরের ধনী ব্যক্তিরা ইট পাথরের বাড়িতে এবং সাধারণ গরিব প্রকৃতির মানুষেরা ছোট্ট কুঁড়ো ঘরে থাকত। ধনসম্পদের তারতম্য অনুসারে বাড়ির তারতম্য হতো। তবে একথা ঠিক যে বাড়ির তারতম্য অনুসারে বিভিন্ন মানুষ বিভিন্ন বাড়িতে থাকলেও এদের মধ্যে মেলবন্ধন ঠিক ছিল। নাগরিক সম্প্রীতি, শাহজাহানাবাদে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের নাগরিকগণ বিভিন্ন ধর্মের উৎসবে সমবেতভাবে পালন করত। দিল্লির বিখ্যাত সুফি সাধক শেখ নাসিরউদ্দিন, যাকে বলা হচ্ছে চিরাগি দিল্লি, ঠিক আছে, বা দিল্লির প্রদীপ, এর দরগায় আলোর উৎসব হিন্দু মুসলমানরা একসঙ্গে পালন করত। মহরমে শিয়া ও সুন্নি গোষ্ঠীর লোকেরা যৌথভাবে অংশগ্রহণ করত, ঠিক আছে। মুসলমানদের দুটি সম্প্রদায় রয়েছে, শিয়া ও সুন্নি। এই শিয়া ও সুন্নি গোষ্ঠীর লোকেরা যৌথভাবে অংশগ্রহণ করত। গয়ের দাগের কোশ্চিন, দিল্লির সুলতানদের আমলে ব্যবসা বাণিজ্যের বিস্তার কেন ঘটেছিল? মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার সেনাপতি কুতুবুদ্দিন আইবক বারোশো ছয় খ্রিস্টাব্দে দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তিনশো কুড়ি বছর ধরে দিল্লি সুলতানদের আমলে ব্যবসা বাণিজ্যের ব্যাপক বিস্তার ঘটে। পয়েন্ট করবে, মানে হেডিং করবে পয়েন্টের, দিল্লি সুলতানদের আমলে ব্যবসা বাণিজ্যের বিস্তারের কারণ তলায় দাগ দিবে। এক নম্বর কি, আইন শৃঙ্খলার উন্নতি। সুলতানি যুগে সুদৃঢ় আইন শৃঙ্খলা ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছিল। দু নম্বর, নতুন নতুন শহরের পত্তন। সুলতানি যুগে নতুন নতুন শহরের উত্থানের ফলে জনবসতি বাড়তে থাকায় বাণিজ্যের প্রসার বৃদ্ধি পায়।
তিন নম্বর, যোগাযোগ ব্যবস্থার উন্নতি। সুলতানি যুগে রাস্তাঘাট, সরাইখানা প্রভৃতি তৈরির ফলে ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটে। চার নম্বর, শহরবাসী ও সেনাবাহিনীর প্রয়োজন মেটানো। শহরগুলিতে ব্যবসায়ী, রাজকর্মচারী, শ্রমিক, কারিগর সহ প্রচুর লোক বসবাস করত। তাছাড়া থাকতো বিশাল সেনাবাহিনী। এদের জন্য এবং সুলতান ও অভিজাতদের বিলাস ব্যসন এবং মূল্যবান জিনিসের প্রয়োজন মেটানোর জন্য সুলতানি আমলে ব্যবসায়ীদের উৎসাহ দেওয়া হতো। ঘয়ের দাগের কোশ্চেন, অর্থাৎ চারের দাগের ঘ, মধ্যযুগে ভারতে দেশের ভেতরে বাণিজ্যের ধরনগুলি কেমন ছিল তা লেখো। প্রথমে একদম প্যারা করবে, মধ্যযুগে ভারতে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছিল। এ যুগে বাণিজ্যকে দুভাগে ভাগ করা যায়। এক নম্বর কি গ্রাম ও শহরের বাণিজ্য, দু নম্বর একাধিক শহরের বাণিজ্য। গ্রাম ও শহরের বাণিজ্য। গ্রামে কৃষকরা বিভিন্ন শস্য সবজি চাষ করত। বিভিন্ন পেশায় কারিগররা প্রয়োজনীয় জিনিস বিভিন্ন জিনিস তৈরি করত। শহরের অধিবাসীদের প্রয়োজন মেটানোর জন্য গ্রাম থেকে খাদ্যশস্য, সবজি ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস আনা হতো। গ্রাম থেকে শহরে যেসব জিনিস আসতো তার মধ্যে ছিল খাদ্যশস্য, তেল, ঘি, মাছ, মাংস, লবণ, সবজি, ফল, মাটির হাঁড়ি, কলসি প্রভৃতি। গ্রামে ব্যবসায়ীরা এইসব জিনিসকে জিনিসপত্র এনে শহরের বাজারে বা বাড়ি বাড়ি ঘুরে বিক্রি করত। আলাউদ্দিন খলজির আমলে চারটি বাজার ছিল। এখানে শস্য, কাপড়, ঘোড়া প্রভৃতি বিক্রি হতো। তারপরে কি রয়েছে? একাধিক শহর বা অনেক শহরের মধ্যে বাণিজ্য। অনেক দ্রব্য সামগ্রী যেগুলি এক শহর থেকে অন্য শহরে বিক্রি হতো, বিশেষত সূক্ষ্ম মসলিন বস্ত্র, দামি মদ, দামি আসবাবপত্র প্রভৃতি শহরের মধ্যে আমদানি রপ্তানি হতো, যেগুলো ধনী ব্যক্তিরা ব্যবহার করত। পরের কোশ্চেন অর্থাৎ চারের দাগের লাস্ট কোশ্চেন। চারের দাগের কোশ্চেনগুলো তোমাদের পাঁচ নাম্বারের জন্য, ঠিক আছে? আর তিনের দাগেরগুলো তোমাদের দুই থেকে তিন নম্বরের পরীক্ষায় আসে। আচ্ছা, তারপর উমর দাগের কোশ্চেনটা তোমাদের দেখি কি রয়েছে। ইউরোপীয় কোম্পানিগুলির আমদানি রপ্তানি লেখাচিত্র দেখে এই যুগের বৈদেশিক বাণিজ্যের সম্বন্ধে তোমার কি ধারণা হয়? ইউরোপীয়দের মধ্যে পর্তুগিজরা প্রথম জলপথে ব্যবসার জন্য ভারতে আসতেন। তারপর ভারতে ব্যবসা করার জন্য ইউরোপের অনেক দেশের ব্যবসায়ীরা কোম্পানি গড়ে তোলে। এদের মধ্যে ইংরেজ, ডাচ, ফরাসি, দিনেমার প্রভৃতি ইউরোপীয় বণিকরা ভারতে ব্যবসা বাণিজ্য করত। প্রথমে পয়েন্ট করবে ইউরোপীয় কোম্পানিগুলির আমদানি দ্রব্য। ভারত থেকে ইউরোপীয় কোম্পানিগুলি যেসব দ্রব্য সামগ্রী নিয়ে যেত তা হলো সুতিবস্ত্র, আফিম, গোলমরিচ, নীল, সোরা, কাঁচা রেশম, রেশম বস্ত্র প্রভৃতি। পয়েন্ট করবে যেসব দেশে বিক্রি করা হতো, সুতিবস্ত্র ও আফিম পূর্ব দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে বিক্রি করা হতো। গোলমরিচ, নীল, সোরা, সুতিবস্ত্র, কাঁচা রেশম ও রেশম বস্ত্র ইউরোপের বাজারে বিক্রি করা হতো। তার পরের পয়েন্ট ইউরোপীয় কোম্পানিগুলি রপ্তানি। তাহলে এটা হলো আমদানি, এটা হলো আমদানির মধ্যে রয়েছে পয়েন্টে হচ্ছে যেসব দেশের সঙ্গে বিক্রি করা হতো এটা রয়েছে রপ্তানি, আর যেসব দেশের সঙ্গে পণ্য আনা হতো, ঠিক আছে। ইউরোপীয় কোম্পানিগুলি ভারতে যেসব জিনিস রপ্তানি করত তা হলো মশলা, টিন, তামা, রূপো, সোনা, পশমের বস্ত্র, সুগন্ধি দ্রব্য প্রভৃতি।
যেসব দেশ থেকে পণ্য আনা হতো, পূর্ব, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থেকে ভারতে মশলা, টিন, তামা প্রভৃতি আসতো। রূপো আসতো আমেরিকা থেকে ও ইউরোপ ও ইউরোপ থেকে ভারতে। তাহলে প্রথমে কোথা থেকে আসতো না রূপো না আমেরিকা থেকে প্রথমে ইউরোপে আসতো এবং ইউরোপ থেকে ভারতে আসতো। তাছাড়া পশম বস্ত্র ও সুগন্ধি দ্রব্য আসতো ইউরোপ থেকে। ঠিক আছে, তাহলে আজ তোমাদের অনুশীলনীর প্রশ্ন উত্তর আলোচনা করলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবে, লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজ এখানে রাখছি। ভালো থেকো, সুস্থ থাকো।